আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবর মতোই মালয়েশিয়ার একটু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। ওকে, আসলে সবাই আসলে জয়েন হলে আসলে আমরা প্রপারলি আলোচনা শুরু করব। আপনারা জানেন যে আসলে ম্যাক্সিমাম সময় আমরা কিন্তু আসলে প্রত্যেক দিন লাইভ করার চেষ্টা করি, কিন্তু কাজের কারণে, কিছু কাজের কারণে, ডিউটির কারণে, ডিউটি এলোমেলোর কারণে আমরা কিন্তু সঠিক সময় আসলে লাইভ করতে পারি না এবং সবার সাথে আসলে কথাবার্তা হয়ে ওঠে না। এই কারণে আমরা চেষ্টা করি যে যখনই সময় পাই আপনাদের সাথে আমাদের তথ্য শেয়ার করা, আপনাদের কোনো কমেন্ট থাকলে আমরা সেইগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তবে আজকের ব্যাপারটা হচ্ছে মালয়েশিয়াতে যারা কলিং ভিসায় আসতে চান অথবা যারা কিনা rtk3, যারা কিনা মালয়েশিয়াতে অবৈধ আছেন, তাদের ব্যাপারে সংক্ষেপে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। অবশ্য অবশ্য আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমত মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন, 2023 সালে যাদের ভিসা মাতি হয়েছে, 2023 সালে যাদের ভিসা মাতি হয়েছে, মেন কথা হলো অনেকেই বলতেছেন যে ভাই আমি অবৈধ থেকে বৈধ হতে চাই। ওকে, অবৈধ থেকে বৈধ হতে চাই। এখন কথা হলো এখন পর্যন্ত মালয়েশিয়ার সরকার কিন্তু এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই যে আপনাদের যারা 2023 সালে অবৈধ হয়েছেন তাদেরকে বৈধতা দেবে, অথবা এমন কোনো ঘোষণা দেয় নাই যে যারা মালয়েশিয়াতে অবৈধ আছে তাদেরকে বৈধকরণ করবে। অবশ্য অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। ওকে, আপনাদেরকে আরেকটা ব্যাপার বলি, আপনারা যারা আসলে কলিং ভিসা নিয়ে যারা আজকের এই লাইভে জয়েন হয়েছেন অথবা জয়েন হবেন, আপনারা অবশ্য অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা নির্ধারিত সময় আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব যতটুকু আমরা জানতে পারি এবং যতটুকু আমাদের কাছে নিউজ আছে। অবশ্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ওকে, আমরা যে ব্যাপারটা বলছিলাম সেটা হচ্ছে যে সম্প্রতি সময় মালয়েশিয়ার ম্যাক্সিমাম নিউজ পোর্টাল এবং বাংলাদেশি নিউজ পোর্টাল, বাংলা ভাষাভাষী যারা মালয়েশিয়াতে নিউজ করে সে সকল লোকজন বলতেছে যে মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তাদেরকে বৈধতা দেবে, অথবা যারা rtk2 যারা ভিসা করতে পারে নাই তারা rtk3-তে ভিসা করবে। আসলে এই ব্যাপারটা মালয়েশিয়ার যে ব্যাপারটা করে, মানে মালয়েশিয়ার যে নিউজ পোর্টাল অথবা মালয়েশিয়ার যে ইমিগ্রেশন নিউজ পোর্টাল তারা কি বলে সেই ব্যাপারটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। প্রথমত আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু ঘোষণা দিয়ে আছে অবৈধ যে সকল লোকজন অবৈধ যে সকল লোকজন যারা কিনা অবৈধ আছে মালয়েশিয়াতে, তাদেরকে দেশে ফেরত যাওয়ার একটা নির্ধারিত ডেট এবং তারিখ কিন্তু মালয়েশিয়া সরকার দিয়ে রাখছে। যারা অবৈধ আছেন তাদেরকে দেশে চলে যাওয়ার একটা ঘোষণা দিয়ে রাখছে মালয়েশিয়া সরকার। এখন কথা হলো, অনেক বাংলাদেশি যারা আছেন অবৈধ, বর্তমান সময়ে কলিং ভিসায় নতুন আইছেন মালয়েশিয়াতে, আপনারা বলতেছেন যে ভাই আমরা তো আসলে বৈধ হতে চাই, আমরা তো দেশে যাইতে চাই না, সেই ক্ষেত্রে আসলে rtk3 চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা? ওকে, আমি আজকে এই ঘন্টা দুয়েক আগে এক ইমিগ্রেশন অফিসার যে কিনা ভিডিও তৈরি করে ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে সে ভিডিও আপলোড করে, একজন মালয়েশিয়ার ইমিগ্রেশন অফিসার, তিনি আজকে একটা ভিডিও আপলোড করছে। সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে এখন আপাতত কোনো rtk3 চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে কোনো ধরনের অবৈধ অভিবাসীদের বৈধকরণ সিস্টেম আপাতত মালয়েশিয়া সরকার চালু করবে না। আমি আপনাদেরকে আবারও বলছি, যারা কিনা মালয়েশিয়াতে অবৈধ থেকে বৈধ হতে চাইতেছেন, 2023 সালে তাদের ভিসা মাতি হয়েছে অথবা কলিং ভিসায় নতুন এসে কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, আমি আপনাদেরকে বলতেছি একটু ভালোভাবে আপনারা শুনুন। 2023 সালে তাদের ভিসা মাতি হয়েছে, সব ধরনের rtk3 থেকে শুরু করে যত ধরনের আরটিকে আছে, কোনো ধরনের আরটিকে আপাতত তারা ওপেন করবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। সো দালালের খপ্পরে অবশ্যই পড়বেন না, দালালের মিঠা কথাই আপনাদের কান ভিজাবেন না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন কথা হলো আসলে কলিং ভিসার ব্যাপারে। অনেকে আসলে কলিং ভিসার ব্যাপারে আসলে প্রশ্ন করে রাখছেন যে আসলে কলিং ভিসার অবস্থা কি বর্তমান, আসলে কারা যাইতে পারবে কলিং ভিসায় মালয়েশিয়াতে, আর কবে তাই খুলতে পারে মালয়েশিয়ার কলিং ভিসা, সেই ব্যাপারে আপনাদেরকে সংক্ষেপে একটু জানানোর চেষ্টা করব। অবশ্য অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। তার আগে আপনাদেরকে কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো আমরা আসলে কমপ্লিট করি। জয় রায় ভাই প্রশ্ন করছে, ভাই মালয়েশিয়া কলিং ভিসা কত তারিখ খুলতে পারে? ওকে জয় ভাই, আমি একটু পরেই বলতেছি আপনার প্রশ্নের উত্তর, আপনি সেম প্রশ্ন করছেন। ওকে আবুল হোসেন, কৃষি কাজ কি কি কাজ করা লাগে একটু বলেন। কৃষি কাজ আসলে কৃষি মানে আসলে কিচ্ছি, কিচ্ছি আসলে এটা হলো ছোট ছোট কাজ, কিচ্ছি মানে হলো ছোট ছোট কাজ, আশা করি বুঝতে পারছেন। এখন ছোট ছোট অনেক কাজ আছে মালয়েশিয়াতে। এমডি কামাল ভাই, সামনে কি 0.3 3.0 চালু হওয়ার সম্ভাবনা আছে? না ভাই কামাল ভাই, একটু ভালো করে শুনে রাখেন, rtk3.0 চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। অলরেডি আমি 2 ঘন্টা আগেই এই নিউজটা দেখছি, মালয়েশিয়ার একজন ইমিগ্রেশন প্রধান তিনি এই নিউজ করছেন এবং তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই জায়গা তিনি ইউটিউব ভিডিও পোস্ট করেন এবং সেই জায়গায় তিনি বলছেন আপাতত এই বছর অথবা নতুন বছর rtk3.0 চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অবশ্য অবশ্যই দালালের খপ্পর হইতে সাবধান। এখন আমরা আসি কলিং ভিসার ব্যাপার নিয়ে।
আসলে ভাই কলিং ভিসা সব ধরনের আসলে প্রসেসিংগুলো চলতেছে, অনেক কথাবার্তা চলতেছে। অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে যে কলিং ভিসা কবে নাগাদ চালু হবে। নতুন বছরও হইতে পারে অথবা পরের মাসেও হইতে পারে। তবে এখন পর্যন্ত যদিও কোনো নিউজ আসে নাই, কোনো ধরনের নিউজ আসে নাই যে ভাই আজকেই চালু হবে, আজকে লোক আসতে পারবে, এমন কোনো নিউজ আপাতত এখন পর্যন্ত আসে নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন কথা হলো কলিং ভিসায় কোন কোন সেক্টরের লোক আসতে পারবে। দুই সেক্টরের লোক আসতে পারবে, বিশেষ করে প্লান্টেশন আর হলো এগ্রিকালচার। এই দুই সেক্টরে লোক আসার সম্ভাবনা বেশি। যারা কিনা কলিং ভিসার জন্য আসতে ওয়েট করতেছেন, যারা ভাবতেছেন যে আমি কলিং ভিসায় মালয়েশিয়াতে যাব, আপনারা ধরে রাখতে পারেন দুই সেক্টর, একটা হচ্ছে এগ্রিকালচার, একটা হচ্ছে প্লান্টেশন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। শুধু শুধু কোম্পানি ভিসার জন্য বসে থাকার কোনো দরকার নাই। আপনারা বসে রয়েছেন যে আসলে ভাই কোম্পানির ভিসা, কোম্পানিতে যাব, সম্ভব না ভাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অবশ্য অবশ্যই চূড়ান্ত নিউজের জন্য অপেক্ষা করতে হবে ভাই। ওকে, আর একটা ব্যাপার আপনাদেরকে আসলে না বললেই না, যে আপনারা জানেন যে কলিং ভিসার ব্যাপারে কিন্তু কথা চলতেছে, সেহেতু কোনো সিন্ডিকেট থাকবে না এই জায়গা, মানে কোনো সিন্ডিকেট এজেন্সি থাকবে না এই কর্মী আনার ব্যাপারে। সো আপনারা বলতে পারেন যে ভাই তাহলে কিভাবে আসবো আমরা, কোথায় কোথায় পাসপোর্ট জমা দেবো, অথবা কোথায় পাসপোর্ট জমা দিলে আমি মালয়েশিয়াতে আসতে পারবো। ভাই এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো ঘোষণা আসে নাই যে আপনারা কোথায় পাসপোর্ট জমা দেবেন নতুন করে মালয়েশিয়াতে আসার জন্য, অথবা কলিং ভিসায় আপনি এখনই পাসপোর্ট জমা দেবেন দালালের কাছে, না, কখনোই সম্ভব না, এটা কখনোই করা যাবে না। আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। শুধু শুধুই হুজোকে বাঙালি হয়েন না ভাই, মানে ঝড় আইছে আম পড়তেছে, আপনি সালা নিয়ে আম কুড়ায় নিয়ে আসবেন, ব্যাপারটা এরকম না। ধৈর্য ধরেন, ঝড় আগে কমপ্লিটলি শেষ হোক, কোন দিকে যায় সেই ব্যাপারটা দেখা যাক আগে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই ভাই। ওকে, আপনারা যারা অলরেডি যারা লাইভে জয়েন আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা যারা চ্যানেলে নতুন আছেন দয়া করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে আপনার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনার ফ্রেন্ড এবং ফ্রেন্ড সার্কেলও জানতে পারে এবং বুঝতে পারে ব্যাপারটা। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, সবশেষ যে ব্যাপার, আমি খুব সহজেই মানে খুব সংক্ষেপে আজকে লাইভটা শেষ করব, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে মালয়েশিয়াতে। আপনারা জানেন যে অলরেডি 9টা 9:30টার কাছাকাছি অলরেডি।
সবশেষ যে ব্যাপারটা, একদম সর্বশেষ, যারা কিনা কলিং ভিসাই এখন পর্যন্ত ওয়েট করতেছেন যে আসলে যারা আসতে পারে নাই মালয়েশিয়াতে, শুধুমাত্র আপনারা যারা ভাবতেছেন যে আমি কোম্পানির ভিসায় যাইতে পারবো, ভাই দয়া করে এই আশা বাদ দেন, কারণ কোম্পানির ভিসা আপাতত হবে না মালয়েশিয়াতে। যদি হয় সম্ভাবনাময় যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভাই কৃষিকাজ, আর হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান, এই দুই কাজে কর্মী আনতে পারে মালয়েশিয়া। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সো যারা কিনা ভাবতেছেন যে ভাই আমি মালয়েশিয়াতে যাইতে পারি নাই, আমার আগের ভিসা ছিল কোম্পানির ভিসা, সেই ক্ষেত্রে কি আমি কোম্পানিতে যাইতে পারবো না? ভাই এই ক্ষেত্রে ভিসা চেঞ্জ হবে, কোম্পানিও চেঞ্জ হবে এবং জায়গা পরিবর্তন হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আব্দুল হোসেন ভাই প্রশ্ন করছেন কৃষিকাজে কি কি কাজ করা লাগে একটু বলেন। ভাই মালয়েশিয়ার কৃষিকাজ, প্রধান কৃষিকাজ হচ্ছে আপনার ধানের কাজ, এরপর আছে বেগুন, আলু, পটল, পেঁয়াজ, রসুন, ঝিঙে, আপনার লাউ, যত ধরনের আছে এইসব কৃষিকাজ, শাক সবজি এইসব সবই আপনার কৃষিকাজ। মাছ আছে, মাছ, এইগুলো সব কৃষিকাজের আন্ডারে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, আপনারা যারা এখন পর্যন্ত লাইভ জয়েন আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, যারা কিনা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে রাখতে পারেন, তারা যাতে জানতে পারে এবং বুঝতে পারে মালয়েশিয়া সম্পর্কে, তারা একটু আইডিয়া নিতে পারে। ওকে, ইউকুল ভাই আসলে প্রশ্ন করছেন মেডিকেল শুরু হবে কত থেকে? ভাই মেডিকেল শুরু অথবা কর্মী কিভাবে আনবে, এরপরে কবে নাগাদ শুরু হবে, এই ব্যাপারে এখন পর্যন্ত নিউজ আসে নাই ভাই, এখন পর্যন্ত নিউজ আসে নাই। নিউজ আসলে তারপরে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এমডি রাবিউল প্রশ্ন করছেন আমরা যারা টিকিটের জন্য যাইতে পারি নাই তাদের কোনো ব্যবস্থা হওয়ার সম্ভাবনা আছে কিনা? ভাই যারা আপনারা আসতে পারেন নাই টিকিটের কারণে, আপনাদের জন্য অগ্রাধিকার, মানে মালয়েশিয়াতে আসার জন্য আপনাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে, তবে কোম্পানির ভিসাই নয়, অন্যান্য সব ভিসাই, এগ্রিকালচার এবং প্লান্টেশন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো ভাই, যারা এই মুহূর্তে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আর আপনারা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন।
ওকে এমডি মিঠু, rtk3.0 কবে চালু হবে ভাই? rtk3.0 চালু হওয়ার সম্ভাবনা নাই। মিঠু, এমডি মিঠু ভাই, rtk3.0 চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। শুধু শুধু বাংলাদেশি কিছু সোশ্যাল মিডিয়ার লোকজন, ইউটিউবের ভয়রা, টিকটকের এসব কিছু, মানে কি বলবো ভাই, গালি গালাজ আসে মাঝে মাঝে মুখ দিয়ে, গালি গালাজ দিতে পারলাম না। হ্যাঁ, এইসব rtk3 rtk3 চালু হবে, এই চালু হবে, মানে এদের দেখলে ভাই ধরে পিটাইবার মন চায় খালি। ঠিক আছে এমডি মিথু ভাই, দয়া করে যেখানে সেখানে টাকা পয়সা জমা দিয়েন না, তাহলে ভাই ধরা খেয়ে যাবেন। যদি কখনো চালু হয় তখন দিয়েন, তাছাড়া দিয়েন না। এমডি মিথু, অবৈধ হলে সমস্যা হবে এখন? জি ভাই সমস্যা হবে, আর কয়দিন পরে হন, আর কয়দিন পরে অবৈধ হন, এখন হবেন না ভাই, তাহলে সমস্যা হবে। কারণ বর্তমান ইমিগ্রেশন ব্যাপকভাবে অফারসি দিচ্ছে, যেখানে সেখানে অফারসি দিচ্ছে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। মালয়েশিয়াতে বর্তমানে কিন্তু আপনার অনেক লোক অবৈধ আছে, তারা কিন্তু আপনার পলায় পলায় কাজ করতেছে। ওকে এমডি মিঠু, আনুমানিক কয়দিন পর? ভাই ভাই এই নতুন বছর আসুক ভাই, কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন এই নতুন বছর পর্যন্ত ব্যাপকভাবে অফারসি দিবে। সো আর মাত্র 2-3 মাস পর তারপরে আপনারা একটা সিস্টেম, একটা ডিসিশন নিয়ে তারপরে অবৈধ হেন। ইয়ামিন মির্দা ভাই, আমরা কবে যেতে পারবো? সব রেডি ভাই, যাদের যাদের সব রেডি মালয়েশিয়াতে আসার জন্য, যারা টিকিটের জন্য আসতে পারেন নাই ভাই, আপনারা দয়া করে ওয়েট করেন, কারণ আপনাদের এই ভিসা সবকিছু ক্যান্সেল করে নতুন করে প্লান্টেশন এবং এগ্রিকালচারে শিফট করা হবে। ঠিক আছে, অবশ্য অবশ্যই সাবধান, কারণ আপনার কোম্পানির ভিসায় মালয়েশিয়াতে আপাতত কোনো লোক আনবে না, আনলেও অনেক সরি এগ্রিকালচার এবং প্লান্টেশন এই দুই ভিসাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এমডি মিথু ধন্যবাদ ভাই আপনাকে। এমডি মিথু ভাই ধন্যবাদ। ডিসিশন নিয়েন, একটু সাবধানে নিয়েন, কারণ বর্তমান পরিস্থিতি ভয়াবহ। আমি আপনাকে বলতেছি না যে আপনি অবৈধ হয়েন না, আমি এটা বলতেছি না, তবে একটু দেখে শুনে তারপরে হন। বিডি গেমার ভাই, পুলিশ আইলো সমস্যা নাই ভাই, পুলিশ আইলে সমস্যা নাই। হ্যাঁ, এই জায়গা পুলিশ আসলেও সমস্যা নাই, না আসলেও সমস্যা নাই। সবসময় কাগজপাতি সবসময় কাছে রাখতে হবে, তাতে পুলিশ আসলেও কি আর না আসলেও এতে কোনো যায় আসে না। যদি আপনার কাছে কাগজপাতি থাকে কোনো সমস্যা নাই, পুলিশ আসুক আর না আসুক। আমার দীর্ঘ 4 বছর আমার কোনো কাগজপাতি ছিল না মালয়েশিয়াতে, 4 বছর আমার কোনো কাগজপাতি ছিল না। আমি কেএলসিসি বলেন, আপনার বুকি বিনতাং বলেন, মালয়েশিয়ার অনেক জায়গায় ঘুরছি পুলিশের সামনে দিয়ে। ইউ কুল ভাই জানতে চাইছে ভাই এই বছরে খুলবে নাকি 2025 সালে? ভাই 22 তারিখে এবং 24 তারিখে ওয়েট করতে হবে ভাই। 22 তারিখ এবং 24 তারিখ মিটিং হবে, এই মিটিং এর পরবর্তী সময় জানা যাবে। ওকে, আপনারা যারা আসলে লাইভে জয়েন আছেন আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যে ভাই এত মানে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের লাইভে আপনারা জয়েন আছেন, এজন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো মূল্যবান কমেন্ট থাকে অবশ্যই অবশ্যই জানাবেন, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, বিডি গেমার প্রশ্ন করছেন ভাই কাগজ না থাকলে কি পুলিশ ধরবে? অবশ্যই, যদি আপনাকে পুলিশে চেক দেয় কাগজ না থাকলে তো অবশ্যই ধরবে ভাই, এটা নতুন কি? অবশ্যই অবশ্যই কাগজপাতি সাথে রাখতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। মালয়েশিয়াতে যারা আছেন অবশ্যই কাগজপাতি সাথে রাখবেন। আসলে কি বর্তমানে আপনার মালয়েশিয়ার এমন একটা সিস্টেম হয়েছে যে যেটা হলো আপনার পকেটে যদি টাকা থাকে, টাকা, তাহলে পুলিশ টাকার কাছে হার মানে। এটা সব জায়গায়, বাংলাদেশ বলেন মালয়েশিয়া বলেন, টাকার কাছে পুলিশ হার মানে। টাকা আছে পুলিশ ব্যাস, কোনো সমস্যা নাই। টাকা নাই পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে। ব্ল্যাক ভালোবাসা প্রশ্ন করছে ভাই ইলেকট্রিক কাজের কি অবস্থা? ভাই মালয়েশিয়াতে তো আসলে ইলেকট্রিক কাজের চাহিদা আছে, ব্যাপক চাহিদা আছে, কিন্তু আপনি তো কাজের সিস্টেম করতে পারবেন না। যেমন যেখানে ইলেকট্রিক্যাল কাজ আছে সেখানে আপনি তো আসতে পারবেন না ভাই, সমস্যা তো এখানে, সঠিক জায়গায় কাজের সিস্টেম করা যায় না। আসলে খুবই দুঃখিত, আপনাদের একটা বিষয় আসলে জানার দরকার, সেটা হচ্ছে আমার নেটে এবং ব্যাটারি দুটোই সমস্যা হয়ে যাচ্ছে। আমার ব্যাটারিতে সমস্যা, দুঃখিত। আসলে আমাদেরকে এখনই লাইভ থেকে বিদায় নেওয়া লাগতেছে। আমরা সরি টু সে, <laughs> আসলে ভাই আমার ফোনে চার্জ নাই, আপাতত মনে হচ্ছে ফোনটা অফ হয়ে যাবে। আসলে আমরা দুঃখিত, কিছু করার নাই, আমি আসলে চার্জ দেখি নাই, চার্জ আসলে দেখে তারপরে লাইভ করা দরকার ছিল, উচিত ছিল। খুবই দুঃখিত। আমরা কালকে আবার লাইভে আসবো ইনশাল্লাহ, আপনারা থাকবেন, আড্ডা দেবো আপনাদের সাথে, কথা হবে আপনাদের সাথে। আজকে খুবই দুঃখিত, ব্যাটারি চার্জ নাই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই, ভুল বুঝেন না, ঠিক আছে? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী দিনে অথবা <laughs> বিডি গেমার ভাই যায়েন না ভাই, চার্জ নাই, এখন যাইতেই হবে, কিছু করার নাই, ফোন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ফোন বন্ধ হয়ে যাবে। ওকে, আসলে কিছু করার নাই ভাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্য অবশ্য মূল ভিডিওর কমেন্টও করবেন, যতটুকু জানি মালয়েশিয়া সম্পর্কে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভুলভাল তথ্য দেওয়ার কোনো দরকার নাই, কাউকে ভুলভাল নিউজ দেন না দয়া করে আপনারা। আমিও চেষ্টা করি কাউকে ভুলভাল নিউজ না দেওয়ার জন্য, সঠিক যে নিউজটা সেইটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, তাতে আপনারা খুশি হন আর বেজার হন, কিচ্ছু করার নাই আমার, সঠিক যেটা সেইটা বলার চেষ্টা করব সব সময়, তাতে আপনারা থাকবেন কি যাবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ওকে, ভাই ফোনে চার্জ দিয়ে আসলে লাইভ করা যায় না ভাই, এটা আসলে সমস্যা হয়ে যাবে শেষ করে ফোনের। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, সুস্থ থাকবেন যেখানে থাকবেন। আর আমরা আগামীকাল অথবা তার পরের দিন আমরা প্রতিদিনই লাইভ করার চেষ্টা করি, আপনাদের কথাবার্তা, তারপরে আপনাদের সাথে আসলে আড্ডা দেওয়া, এই জিনিসটা আমরা সবসময় করি। তারপরেও আমরা কালকে ইনশাল্লাহ থাকবো, লাইভে থাকবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আপনারা জয়েন হবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ শোতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।